Hello guys, welcome back. I'm watching another brand new blog for our official YouTube channel. So guys, basically আজকে আবার বের হয়ে গেলাম ব্লগিং এ রাত্রে করে। গাইজ, ঘোরাফেরা করলে তো তিন ভাই একসাথেই করি, ফাহিম, আমি, রাব্বি। বাকিরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, না কাজে এসে বকর চক্কর। তো এই ব্লগে সিনেমাটিক ভিউ দিতে পারি কিনা জানি না, নাও দিতে পারি। আর রাব্বি আমার সাথে যাচ্ছে। তো আজকে যাচ্ছি দুই ভাই, দুই ভাই যাচ্ছে, রাব্বি আর আমি যাচ্ছি। তো আর কেউ যাচ্ছে না। ওদিক থেকে ফাহিমকে বলা হয়েছে, ফাহিম বলে আসতে পারবে না। ও বেসিক্যালি ফাহিম শনিবারে যাচ্ছে ট্যুরে, তো বলা যাচ্ছে না, তো যাইতে পারতেছে না আজকে। যেতে যেতে বলা হবে আজকে কী টপিক নিয়ে ব্লগ হচ্ছে। ফার্স্ট টাইম যদি প্রথমেই যদি বলে দেয় তাহলে তার হলো না গেছে, ঠিক না? তো আজান দিচ্ছে, আজানে মোবাইলটা বন্ধ রাখি, কথাবার্তা একটু কম বলি, তো হাঁটি সামনাসামনি। তো চলো। চুরি চুরি করে রাব্বি বের হয়েছে, তারপরে হাঁটাহাঁটি শুরু করেছে। আমরা হাঁটি। গাইস দেখছেন কত খতরনাক জায়গা দিয়ে আমরা হাঁটি, দেখছেন? এদিকে পুকুর, ওদিকেও পুকুর, এই পুকুরের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি গাইস। অনেক কষ্টকর এক রাস্তার জায়গা, বুঝছেন গাইস? হাঁটতে হাঁটতে পায়ের ধুলো, কি বলতেছি না বলতেছি মাথায় ঠিক নাই, কিছুই দেখা যায় না, সব অন্ধকার গাইস, অন্ধকার আর অন্ধকার গাইস। আমরা যাচ্ছি, যেতে দেখতে থাকুন। আর ওই যে দেখছেন গাইস, আপনারা ক্যামেরা দেখছেন কিনা ঠিক জানি না গাইস, সামনে একটা গাড়ি গেছে, আমরা যাচ্ছি। এদিকে গাইস পুকুর, এটা ডোবা বেসিক্যালি। এখানে একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এদিকে একটা পুকুর, এটা ভরাট হয়ে যাবে কিছুদিনের ভিতরে, এটা ভরাট হয়ে যাবে। এই যে সামনে রাস্তায় চলে আসছি, আমরা রাস্তায় যাই। হুম, এবার আমরা সামনে দিকে হাঁটি, সামনে মসজিদ আছে গাইস, মসজিদে যাবো। হাঁটি হাঁটি পা পা গাইস, হাঁটি হাঁটি পা পা। সামনে মসজিদ। তো আমরা কিছুক্ষণ পরে কথাবার্তা বলি। তো গাড়িতে ওঠার পর দেখা হচ্ছে আপনাদের সাথে, চলো।
সজীব,
কিরা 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 নাম করলো?
শাকিল ভাই লেগ পিস কইছি তো, শাকিল ভাই কইছি।
আরে না, এটা না, লেগ পিস কই দাও।
রাব্বি, হ্যাঁ রাব্বি, কি অবস্থা ভাই? কি অবস্থা? বেশি ভালো।
গাইজ সেই চিলে আছি গাইজ, অনেকদিন পর আসলাম খাইতে, কোনো প্যারা নাই, ফুল চিলে আছি, মজা মাস্তিতে আছি। আর গাইজ আসলাম খাইতে, যেটা আপনাদেরকে বলা হয় নাই যে চাপ খাইতেছে আজকে আমি আর রাব্বি। ফাহিম আসে নাই, ফাহিম তো বলছিলাম প্রথমে যে আসে আসতে চাইছিল, সে আসতে পারে নাই, কারণ সে শনিবারে যাবে ইয়া করতে, ট্যুরে যাবে, কক্সে যাবে, কক্স কক্স এই আর কি। তো আমরা যাইতেছি, একটু করে খাইতেছি। ফাহিমে যাবে কক্সে ঘুরতে ট্যুরে, আমাদেরকে ছাড়াই, আমাদেরকে নিবে না গেছে তাই। এদিকে রাব্বিও কান্না করতেছে, রাব্বির কিলে নিবে না কক্সে। আরে
আরে প্রতিবন্ধী সেলিব্রিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পোস্ট হয়ে গেছে গাইস, স্ক্রিনশট মেরে দিলে সে
লাইট জ্বালা রাখি ইচ্ছা নিয়া।
লাইট চিলে আছে, চিলে চিলে, তাই লাইট জ্বালিয়ে রাখছি।
আমগরে ইউটিউবে কোনো চুষেও না।
ছি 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 ছি, কি বলো রাব্বি, কি বলো এসব?
হ্যাঁ কি তুমি তো কর্ম ভাবছো
আরিয়ান ভাইয়া
খাইতে আসি রেস্টুরেন্টে দুই বন্ধু চাপ। হ্যাঁ খাইতে আসি দুই বন্ধু রেস্টুরেন্টে চাপ। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার এটা কিছু আমরা এখন খাঁচার নাকি? হ্যালো গাইস, আমার একটা কথা বল,
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। কি কাজ, কি কাজ আছে?
আমার কাছে
জানি তুমি অনলাইন ভিডিও করবা
না, এটা না, তুমি তো আমরা দুজন এমনি।
না, থাক দরকার নাই, দরকার নাই।
আমার বন্ধু আমার নিয়ে সব কিছু
খাও না কেন? দেখছেন গাইজ, ভিডিও করার সময় খায় না, ভিডিও ছাড়া কিন্তু এখন টুমটা আমাকে ডুবাইছে, ইচ্ছা মতো খাইছে, মানে আমারগুলো খাইছে, আমি কিন্তু এখন একটাও খাইনি, ও কিন্তু একসাথে ঢুকে ফেলছে চার পাঁচটা। খাও না কে? ভালো লাগে না?
পেটে কি জানো
দেখি দেখাই।
গাছ জ্বালা রাখছে
হম, লজ্জা লাগছে,
কেন?
গিলা লাগছে, চলো চলো, গিলা লাগছে না, সবাই গাইস গিলা লাগছে।
So beautiful, so I looking like a wow.
Just looking like a wow.
It's too many. Corona জানি লাইট জ্বালিয়ে রাখছি।
রাব্বি যখন বিক্রেতার সাথে কথা কয়
হ্যালো, এটা আমার ফোন টোন আমার ফোন টোন দেয় নাই, তাহলে বিজি থাকে সময় বিজি কি দিনে চব্বিশ ঘন্টা কাম, তা আমাদের দিনেও বোঝেন
বিল বাড়াবাড়ি করে রাব্বি, লোভ হইতেছে খাইতে, তোমার ভাগ্যে নাই ভাই, তোমার খাওয়াইতাম না।
তারপরে আমার ফোন দিতে না দুটা কথা বেলাল তোমার যোগাযোগ আছে? বেলাল
টিকটক ভিডিও করে গেছে, টিকটক ভিডিও করে, টিকটক ভিডিও করো না।
ভিডিও জানি তার ভাইয়ের বাড়ি মানে দাওয়াত দিয়েছিলাম আমি, ঠিক আছে?
তোমার রাব্বি সেই লাগতেছে হট।
আমি সিজন খারাপ সিজন খারাপ ছিল, আমি যাইতাম পাই না যাইতাম
আশাটা ছিল অনেক।
পাইছি কম, যা ছিল যা পাইছি সেটাই পাই কজন।
পাই না দেখতে আমার একদিন পরে তারপরে তো বেটার ধমকি ধমকি দিয়া দুই দিন বাদ আবার দাব দুব বলক বলক মারি দিয়ে তারপরে তিন মাস আমার কোনো যোগাযোগ নেই, আবার আমার
পাগলে যখন ভিডিও করে গেছে আয়নার ভিতরে।
আর দুইটা লাগবো।
গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। আর গাইস উপরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, বুঝতেছি না এই শীতকালের ভিতরে বৃষ্টি পড়তেছে। আনবিলিভেবল, আনবিলিভেবল। কেন জানি কয় ইংলিশ পাই গাইস পারি না, সরি ভাই ইংলিশ করার জন্য, বুয়াছো ইংলিশ করার জন্য। তো যাচ্ছি বাড়ি থেকে জায়গা, কত তো ফাইলে নিয়ে যাবো না তো নাই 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 নাই। বাসের থেকে মোবাইলটা আমার দিলে মোবাইল শেষ, আমিও শেষ, ব্লগও শেষ। ব্লগটা আমার কাছে যাইতেই না, মোবাইলও হারামো। তো দেন এতটুকুই ছিল ব্লগ, সামনে থেকে কি বলা যায় না বলা যায় দেখি। তো আমরা আগে বাড়িতে যাই, তারপর কথাবার্তা হবে।